বাংলাদেশে প্রথমবারের মতো ভূমি প্রশাসনে বড় পরিবর্তন নিয়ে আসা হয়েছে। সরকারের নতুন সিদ্ধান্তে কোটি ভূমি মালিকের কাঁধ থেকে নেমে যাচ্ছে দীর্ঘদিনের বোঝা। যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভূমি মালিকগণ তারা তাদের জমির ন্যায্য যে খাজনা সেটা পরিশোধ করতে পারে না। এবার ৪ শ্রেণীর ভূমি মালিকদের আর খাজনা দেওয়া লাগবে না, তাদের খাজনা পুরোপুরি বাতিল ঘোষণা করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি এই সম্পর্কে আলোচনা করব যে কোন সেই ৪ শ্রেণীর ভূমি মালিক যাদেরকে আর খাজনা প্রদান করতে হবে না। আগে যে ভূমি উন্নয়ন কর আইন ছিল 1976 অনুযায়ী প্রত্যেক ভূমি মালিককে বছরে একবার খাজনা দিতে হবে। এটার আলোকে 1976 সালে এই খাজনা প্রদান আইনটি পাশ করা হয়। কৃষি জমি, বাড়িঘর, দোকান, প্রতিষ্ঠান সব কিছুরই খাজনা দিতে হবে। এমনকি 10 শতকের কম জমিরও কর ধার্য করা হয়েছিল, যার কারণে হাজারো মানুষ প্রতি বছর ভূমি অফিসে গিয়ে সারিতে সারিতে দাঁড়িয়ে তাদেরকে এই খাজনা প্রদান করতে হয়। যদিও সর্বশেষ সরকারের পক্ষ থেকে ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা চালু করা হয়েছে, তবুও এই ভূমি উন্নয়ন কর ব্যবস্থার আওতাভুক্ত হয়ে ভূমি মালিকগণ শতভাগ এখনও ক্যাশলেস পদ্ধতিতে ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারে না, যার কারণে তাদেরকে পদে পদে হয়রানিতে পড়তে হয়, এমনকি তাদের থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়া হয় এ ধরনের বিভিন্ন কৌশল অবলম্বন করে। এই সমস্যাগুলো দূর করার জন্যই বর্তমানে ভূমি মন্ত্রণালয় ভূমি উন্নয়ন কর বিধিমালা 2025 প্রকাশ করেছে। এই নতুন বিধিমালায় স্পষ্টভাবে বলা হয়েছে যে দেশের জনগণের স্বার্থে নিম্নোক্ত শ্রেণীর জমিগুলোতে আর খাজনা দিতে হবে না। এক নম্বরে কৃষি উৎপাদন বা বাগানের কাজে ব্যবহৃত যে জমি, অর্থাৎ যে জমিগুলো সাধারণত কৃষি কাজে ব্যবহৃত হয় এবং যেখানে বিভিন্ন ধরনের গাছপালা তৈরির মাধ্যমে বাগানের কাজে ব্যবহৃত হয়। তবে এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন যে চা বাগান এবং রাবার উৎপাদনের যে বাগানগুলো, এগুলো বাইরে গ্রামাঞ্চলে যে বাগানগুলো আছে সামাজিক বনায়নের অন্তর্ভুক্ত, এইগুলো সাধারণত এটার আওতাভুক্ত হবে। দ্বিতীয় পর্যায়ে তবে এখানে আরেকটা বিষয়, কৃষি জমি হলেই যে হবে তা নয়, আপনার কৃষি জমি কিন্তু সর্বোচ্চ 25 বিঘা বলা হয়েছে, অর্থাৎ এর নিচেই থাকলেই আপনি খাজনা যে প্রদান সেখান থেকে আপনি বিরত থাকতে পারবেন। তবে মনে রাখবেন এক্ষেত্রে আপনাকে বছরে খাজনা প্রদান আপনার মওকুফ করার জন্য একটা মওকুফ দাখিলা সংগ্রহ করতে হবে, যে দাখিলার জন্য প্রত্যেক বছর আপনাকে 10 টাকা হারে খাজনা প্রদান করতে হবে খতিয়ান প্রতি। তবে এটা আপনার সর্বপ্রথম জেলা প্রশাসক মহোদয়ের কাছ থেকে এই মওকুফ দাখিলাটা আগে সংগ্রহ করতে হয় এবং এটার আলোকে আপনি প্রত্যেক বছর বা আপনার মওকুফ দাখিলা সংগ্রহের যে ভিত্তিটা যেটা আপনি সংগ্রহ করেছেন ওটার আলোকে আপনি প্রত্যেক বছর 10 টাকা হারে খাজনা প্রদান করতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠানের যে জমিগুলো আছে, যেমন মসজিদ, মাদ্রাসা, এছাড়া মন্দির, স্কুল, এ সমস্ত প্রতিষ্ঠানের যে জমি, এগুলোর খাজনা প্রদান করা লাগবে না। এগুলো সামাজিক প্রতিষ্ঠান এবং এটা রাষ্ট্রেরই এক প্রকার সম্পদ, যার কারণে এখান থেকে সরকার কোনো ধরনের খাজনা গ্রহণ করবেন না।
নিম্ন আয়ের পরিবারের ৮ শতাংশের কম জমি, সাধারণত যাদের ৮ শতাংশের কম জমি রয়েছে, এ সমস্ত ব্যক্তি তারা যদি বাড়ির জমি, কৃষি জমি মিলিয়ে তাদের যদি ৮ শতাংশের বেশি জমি না থাকে, তাহলে তাদেরকে আর খাজনা প্রদান করা লাগবে না। পূর্বে সাধারণত ১০ শতাংশের বেশি বা ১০ শতাংশ জমি থাকলেও তাদেরকে খাজনা দিতে হয়েছে, কিন্তু এবার সরকারের পক্ষ থেকে এই নতুন সিস্টেমে আপনার ৮ শতাংশের কম জমি থাকলে আপনাকে আর খাজনা দেওয়া লাগবে না। সেটা আপনার বাড়ির জমি, কৃষি জমি, বাগানের জমি, সকল জমি মিলিয়েও ৮ শতাংশের ভিতরে থাকলেই হবে। ৪ নম্বরে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়েছে বা অনাবাদী জমি। অনেকের আছে অনেক জমি, ১০ বিঘা, ১৫ বিঘা, ২০ বিঘা পরিমাণও জমি আছে, কিন্তু সে জমিতে কোনো চাষাবাদ হয় না বা সে জমির উর্বর কোনো শক্তি নেই। এছাড়া এমন হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে সেখানে বর্তমানে খানাখন্দে ভরপুর হয়ে গেছে বা এমন একটা অবস্থা যেখানে চাষাবাদের কোনো উপযুক্ত আর নাই। এই জমিগুলোর খাজনা আপনাকে দিতে হবে না। তবে সরকার সরেজমিনে পরিদর্শন করার মাধ্যমে সর্বপ্রথম আপনার খাজনাটা মওকুফ করবে। এটার জন্য আপনাকে জেলা প্রশাসক মহোদয়ের কাছে খাজনা মওকুফের জন্য আবেদন করতে হবে। অনেকেই মনে করে যে আমার তো এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ বিশিষ্ট জমি, যেখানে আমি বছরে একবারের জন্য কোনো চাষাবাদ করতে পারি না, এমনকি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আমার জমি উর্বরতা হারিয়েছে, তাই এক্ষেত্রে আমার জমির আমি খাজনা দিব না। তবে অবশ্যই আপনাকে এই মওকুফ দাখিলাটা বা আপনি যে খাজনা প্রদানের উপযুক্ত নয় এটা নিশ্চিত করার জন্য আগে জেলা প্রশাসক মহোদয়ের কাছে আবেদন করার মাধ্যমে ওনার থেকে আপনাকে আগে অ্যাপ্রুভালটা গ্রহণ করতে হবে। তবেই কেবল আপনি খাজনা প্রদান থেকে নিজেকে বিরত রাখতে পারবেন। এই ৪ শ্রেণীর জমিকে সরকার সম্পূর্ণভাবে খাজনামুক্ত ঘোষণা করেছে। তবে এক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে আরও অনেকেই সুবিধা পাবে। যেমন কৃষকরা সাধারণত বছরে অন্তত ৩০ থেকে ৫০ টাকা হারে তারা যে খাজনাটা দিতে হতো সেটা বেঁচে যাবে। ছোট স্কুল, মাদ্রাসা, মসজিদগুলো এগুলার আলাদা করে বাজেট রাখতে হবে না। এমনকি নিম্ন আয়ের পরিবারগুলোকে আর ভূমি কর দিতে হবে না, যা সরাসরি দারিদ্র্য বিমোচনেও সহায়ক ভূমিকা পালন করবে। একই সাথে সরকার জানিয়েছে ভবিষ্যতে পুরো ভূমি কর ব্যবস্থাপনা ইএলডি ট্যাক্স অর্থাৎ ইলেকট্রনিক ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স সিস্টেমের আওতাভুক্ত করা হচ্ছে। আগে যেমন ছিল এলডি ট্যাক্স অর্থাৎ ল্যান্ড ডেভেলপমেন্ট যে ট্যাক্সটা, সেটাকে আমরা ভূমি উন্নয়ন কর বলি। এই ভূমি উন্নয়ন করের জন্য যে ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা ২০২১ সালে চালু হয়েছিল, সেখানে কিন্তু সম্পূর্ণ ডিজিটালাইজেশন হয়নি, যার কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবার ইএলডি ট্যাক্স পদ্ধতি চালু করছেন। এই ইএলডি ট্যাক্স পদ্ধতি অর্থাৎ electronic land development tax system. এখানে আপনি মোবাইল থেকেই আপনার জমির শ্রেণী, মালিকানা এবং করের অবস্থা আপনি যাচাই করতে পারবেন।
যদি আপনার জমি এই 4 শ্রেণীর কোনো একটিতে পড়ে তাহলে সিস্টেম নিজে থেকেই দেখাবে যে নো ট্যাক্স অ্যাপ্লিকেবল। অর্থাৎ আপনার জমি যদি আগে থেকে আপনার অনুমোদন নেওয়া থাকে তাহলে সরাসরি আপনি যখন সার্চ করবেন বা যাচাই করে দেখবেন যে আপনার কত খাজনা দিতে হবে বছরে, তখন দেখবেন যে আপনার মোবাইলে অটোমেটিকভাবে আপনাকে সেখানে শো করবে যে নো ট্যাক্স অ্যাপ্লিকেবল, মানে আপনি ট্যাক্স প্রদানের জন্য উপযুক্ত নন বা অর্থাৎ অনুপযুক্ত, মানে আপনাকে আর কোনো ধরনের খাজনা বা কোনো ধরনের কর দিতে হবে না। তবে খেয়াল রাখতে হবে, যদি আপনার জমি বাণিজ্যিক বা বসতবাড়ি হিসেবে রেকর্ড থাকে তাহলে কিন্তু আপনার কর মওকুফ হবে না। অর্থাৎ আপনার জমি যদি শ্রেণীতে বাণিজ্যিক বা আপনার বসত বাড়ি লেখা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই খাজনা দিতে হবে। অনেকেই কৃষি জমিকে বাড়ির জমির প্লট বানিয়েও ফেলেছেন। রেকর্ডের সময় অনেকে কৃষি জমিটাকে বাড়ির জমি হিসেবে রেকর্ড করে, তারা কিন্তু এই ছাড় পাবে না। আবার ভুলে শ্রেণীকরণ হয়ে থাকলে আপনি যদি ভুল করে রেকর্ডের সময় শ্রেণীটা করে ফেলেন সেক্ষেত্রে আপনি মিউটেশন যে কারেকশন এটা করার মাধ্যমে আপনি শ্রেণী পরিবর্তন করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে এসিল্যান্ড অফিসে যোগাযোগ করতে হবে এবং বলতে হবে যে আপনার জমি ধানি, সেখানে চাষাবাদ হয়, কিন্তু রেকর্ড কারিগর ভুলে এই জমিটা বাড়ির অন্তর্ভুক্ত বা বাড়ির শ্রেণী করে গিয়েছে। তা এভাবে যখন আপনি আবেদন করবেন তখন এসিল্যান্ড মহোদয় আবেদনটা যাচাই করার মাধ্যমে উনি পরিদর্শন করে যখন দেখবেন যে সত্য সেটা আবাদি জমি বা ধানি জমি, তখন শ্রেণী পরিবর্তন করে আপনার সেখানে ধানি শ্রেণী বসিয়ে দিবে। ভূমি বিশেষজ্ঞরা বলছেন এটা শুধু খাজনা মওকুফ নয়, বরং ভূমি প্রশাসনকে সহজ, স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত করার দিকে সরকারের বড় একটি পদক্ষেপ। এতে ভূমি রেকর্ড যেমন হালনাগাদ বৃদ্ধি পাবে এবং ভবিষ্যতে ভূমি কর আদায় পুরোপুরি ডিজিটালভাবেও করা সম্ভব হবে। তাহলে প্রিয় দর্শক, আশা করি আপনারা এই বিষয়টি খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছেন যে এই 4 শ্রেণীর ভূমি মালিক যারা তাদেরকে আর খাজনা দিতে হবে না। এখন থেকে তাদের পূর্বে যদি খাজনা দিতে হয়েছে তবে এখন থেকে তাদের আর খাজনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে সর্বপ্রথম আপনি যে খাজনা দেওয়ার জন্য উপযুক্ত নয় এটা আপনার প্রমাণ করার জন্য আপনি যদি মনে করেন যে আপনার নিকটস্থ যে ভূমি অফিস আছে সেখানে যে আপনি আবেদন করবেন তাহলে কিন্তু সেই আবেদনটার আপনার যথার্থতা পাবে না। আপনি সরাসরি জেলা প্রশাসক মহোদয়ের কাছে যাবেন এবং সেখানে যে আবেদন করার মাধ্যমে আপনি যে এই 4 শ্রেণীর অন্তর্ভুক্ত এটা নিশ্চিত করে তারপরে আপনি ভূমি কর প্রদান করা থেকে নিজেকে বিরত রাখতে পারবেন।